হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের একশত তেইশতম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়ের সপ্তদশ বা সতেরোতম শ্লোক নিয়ে। আপনারা সকলে ধৈর্য ও মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সেই সাথে শ্লোকের মাহাত্ম্য ও তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ। তো শ্লোকটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। ওম ইয়স্তুয়াত্মর অতিরেব সিয়াদ আত্মতৃপ্তশ্চ মানবঃ আত্মন্যেব চ সন্তুষ্টস তস্য কার্যম ন বিদ্যতে। আবার পাঠ করছি। ইয়স্তুয়াত্মর অতিরেব সিয়াদ আত্মতৃপ্তশ্চ মানবঃ আত্মন্যেব চ সন্তুষ্টস তস্য কার্যম ন বিদ্যতে। অনুবাদ: কিন্তু যে ব্যক্তি আত্মায় রমণ করেন, আত্মাতেই তৃপ্ত এবং আত্মজ্ঞানী, তার কোনো কর্তব্যকর্ম নেই। তো এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের নিকট ব্যাখ্যা করছেন যে যে ব্যক্তি কেবল আত্মাতেই আত্মায় রমণ করেন এবং আত্মাকে নিয়েই তিনি তৃপ্ত থাকেন, আত্মাকে নিয়ে তিনি সন্তুষ্ট থাকেন থাকেন এবং তিনি যিনি আত্মজ্ঞানী অর্থাৎ আত্মাকে যিনি জানতে পেরেছেন, তার আসলে কোনো কর্তব্যকর্ম নেই, অর্থাৎ তিনি কোনো কিছু করতে বাধ্য নয়। এই এই বিষয়টা ভগবান বলল। তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি মন্তব্য করছেন সেই বিষয়টা আমরা তাৎপর্য থেকে দেখিনি। তাৎপর্য: যিনি সম্পূর্ণভাবে কৃষ্ণ ভাবনাময় এবং কৃষ্ণ সেবায় মগ্ন হয়ে সম্পূর্ণ পরিতৃপ্ত, তার অন্য কোনো কর্তব্য নেই। কৃষ্ণ ভাবনাময় হওয়া হওয়ার ফলে তার অন্তর সব রকমের পাপের কলুষ থেকে মুক্ত হয়েছে, যা হাজার হাজার যজ্ঞ অনুষ্ঠানের ফলেই কেবল সম্ভব হয়। এভাবে চেতনা শুদ্ধ হলে পরমেশ্বরের সঙ্গে সম্পর্কের পরিপ্রেক্ষিতে নিত্যস্তর সম্বন্ধে উপলব্ধি করা যায়। তখন ভগবানের ভগবানের কৃপায় কর্তব্যকর্ম স্বয়ং জ্ঞানের আলোকে উদ্ভাসিত হয় এবং তাই বৈদিক বিধিনিষেধের প্রতি আর কোনো দায়বদ্ধতা থাকে না। এইরকম কৃষ্ণ ভাবনাময় ব্যক্তির জড় কার্যকলাপের প্রতি কোনো আগ্রহ থাকে না এবং কামিনী কাঞ্চনের মতো জড়জাগতিক বিষয়ভোগের মাধ্যমে সুখভোগ করার কোনো প্রবৃত্তিও আর থাকে না। অর্থাৎ এই শ্লোকে ভগবান বলছেন যে যে ব্যক্তি আত্মাতেই রমণ করেন, অর্থাৎ আত্মা বা ভগবানের যে অংশ ভগবান, তাকে নিয়ে যিনি আনন্দ করেন এবং তাকে নিয়ে যিনি সন্তুষ্ট থাকেন এবং যিনি তাকে জানতে পেরেছেন, তার কর্তব্যকর্ম অর্থাৎ কোনো কিছু বাধ্যতামূলকভাবে করার কোনো প্রয়োজনীয়তা নেই। এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। তো এতক্ষণ ধৈর্য ধরে এবং মনোযোগের সহিত আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের সহিত দেখা হবে পরবর্তী পর্বে, পরবর্তী ভিডিওতে, পরবর্তী শ্লোকের পর্যালোচনায়। এই শ্লোক পাঠে উচ্চারণে কোনো রকম ভুল ত্রুটি থেকে থাকলে আপনারা সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। তাৎপর্য বিশ্লেষণ এবং মন্তব্য প্রদর্শন সহ যে কোনো কিছুতে কোনো রকম ভুল ত্রুটি থেকে থাকলে আপনারা সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। হরে কৃষ্ণ।